লাইক দেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার কাত আমরা এখন আছি আহ ঘিওরে যে ঘটনাটি আপনারা দেখেছেন সে ভাই আমার পাশে আছে এবং আরো অনেক ভাইরা আমাদের এখানে আছেন আলহামদুলিল্লাহ আমি একটু দেখাই তো আমরা এই লাইভে যান বসলে মূল মূল ঘটনাটা কি হয়েছে এবং এই ভাইয়ের এখন দাবি কি এবং ভাই কি জানতে চাচ্ছে এটা আমরা জানবো অনেক ভাইয়েরা কিন্তু এখানে আসছে আমরা মুসলিম ভাইয়ের কাছে জানতে চাচ্ছি আসলে ভাই আমরা তো ভিডিওটা দেখেছি যে আমরা ভিডিও দেখেছি যে আপনার দাড়ি ধরে টান দেওয়া থেকে আমরা দেখেছি আসলে কেন এই পরিস্থিতিটা হইলো এবং কারণটা কি একটু বলেন তো আমাদের আমি একজন কম্পিউটারের দোকান তার এটা তো বলেছি এখন সে আমার দোকানে মাঝে মাঝে কাজ করতে আসে কিন্তু সে আমার সঠিক পারিশ্রমিক দেয় না সে উগ্র শ্রেণীর লোক এলাকার প্রভাব ফাটিয়ে বিভিন্ন লোকের সাথে এরকম খারাপ আচরণ করে থাকে কেউ কিছু বলে না এলাকায় দোকানদারি করতে হয় ব্যবসার খাতে সাথে কেউ কিছু বলে না তাই আমি তাই বলছিলাম এর আগেও যে ভাই কাজ করলে আসলে সঠিক পারিশ্রমিক দিতে হবে তো এই পরে আমার সাথে একটু মানে মনোমালিন্য সে গতকালকে আসছিল আমাকে লাঞ্ছিত করার জন্যে এই উদ্দেশ্য নিয়ে এলোমেলো কত গেলে দলিল ওটা আসলে উছিলা ছিল গতকালকে কাজ করাইছে হ্যাঁ ছিল এখন ওই উসিলায় আসতে সে আইসা আমাকে ওই এলোমেলো কাগজ দিয়ে খারিজ করে দিতে বলে খারিজের আবেদন করে দিতে বলে আমি বলি যে এলোমেলো এইসব কাগজ দিয়ে তো আসলে আবেদন হয় না আমি আপনাকে গুছিয়ে দেন এবং কোন কোন দাগ থেকে আপনি কত শতাংশ খারিজ করবেন এই লিস্টটা আমাকে দেন তারা দুই ঘন্টা যাবৎ নিজেদের জমি তারা নিজেরাই বলতে পারে নাই যে আসলে সে কোন দাগে থেকে কত শতাংশ জমি পাবে সে যদি যার জমি সেই যদি না বলতে পারে আমি কীভাবে তারা আবেদন করে রাইট আমি আবেদন করে দিতে ব্যর্থ হয়েছি এই কারণে তারা তারপরে একজন এই দলিল লেখককে আহ্বান করে দলিল লেখক আসে তাদের সবকিছু দেখে দেখে বলে যে না এভাবে আসলে আবেদন করা সম্ভব না মানে কি এভাবে আবেদন করতে পারবে না আমার অফিসে কাগজপত্র নিয়ে যায়েন আমি সব দেখে আপনার একটা টাকা কাগজ লিখে দিব না ওইটা মানে ফের দিন মানে আবেদন করে দিবেন কোথায় কথা ঠিক আছে একজন দলিল লেখক আহ্বান করেছিল এই নাসিম ভুইয়াই তাকে আহ্বান করেছে এই সব কথা বলেছে বলার পরে সে চলে গেছে সে কোনো সমাধান দিতে পারে নাই তারপরে সে আমাকে চাপ প্রয়োগ করে যে এটা আমাকে করেই দিতে হবে আমি ভাই এটা তো আসলে সম্ভব না কোনোভাবে তারপরে রাত নয়টা বেজে গেছে আমার বাড়িতে দুই বাচ্চা আছে তারা আমার সারা খায়ও না ঘুমায়ও না নয়টার ভিতরে আমার বাসায় যাইতে হয় নাহলে বাসায় কান্নাকাটি খাওয়া দাওয়া হবে এখন আমি নয়টা বেজে গেছে আমি ভাই বাসায় চলে যাবো আমি এলোমেলো খারিজটা আসলে করতে পারবো না আর করলেও কালকে সকাল আপনি ফ্রি টাইমে আসেন আমার যদি তো সময় লাগে আমি দেখি এটা করে দেবো না তুই এখনই করে দিবি করে দিবি কিনা তো বল আমি না ভাই আমি সম্ভব হচ্ছে না করে দিবি তখন সে আমাকে জোর করে এবং গালাগালি করে আমাকে হুমকি দেয় হুমকি দিয়ে সে দোকানে একটু বাইরে চলে আচ্ছা বাহিরে চলে এই

আমি টাকা না নিজের সময় এরকম এরকম ভাব দেখা এরকম আচরণ করছে এরকম চাপ করছে এখন আপনি যে একটা ঘটনাটা ঘটলো এখন আপনার দাবি কি যে পুরা বাংলাদেশ আপনার এই ঘটনায় যে তারেতে হাত দিয়ে পুরো বাংলাদেশ আপনার পিছনে কিন্তু পুরো বাংলাদেশ আমরা ঢাকা থেকে আসে অনেক ভাই দেখেন আসে অনেক ভাই অনেক ভাই আমি তো দেখাই অনেক ভাই পুরো বাংলাদেশ পুরো বাংলাদেশ থেকে মানুষ আসছে তো এখন আপনার দাবি কি আপনি কি চাচ্ছেন বলেন আমার দাবি এটা এখন আমার ব্যক্তিগত সমস্যা না এটা জাতীয় সমস্যা আইনগতভাবে ধর্মীয় সমস্যা আইনগতভাবে ইসলামী শরিয়ত মতে

আমরা বাংলার ইতিহাসে আর কোনোদিন এই জাতীয় ঘটনা ঘটক আর আমরা এই ঘটনার মধ্যে দাড়িতে ধরে টেনেছে হেসরেছে আক্রমণ করেছে এই নাসিম ভুইয়াকে প্রয়োজনে ফাঁসির কাছকে চলে হবে এই বাংলার জমিনে আজকের পর থেকে আর কোন নাসিম ভূয়ারা আর কোন নাস্তিকেরা আর কোন দায়িত্ব আঘাত করবে আমরা আজকে এর করতে চাই আর জাতীয় দেব না সুরাহা একই সাথে একই সাথে বাংলাদেশের জনগণ সরকার প্রশাসন সকলকে বলবো এই বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের আধার কোটি মানুষ এর সমাধান করতে হবে আমরা নতুন করে এই ঘটনা আর ঘটকের আমরা চাই না সেজন আমরা বলেছি আজকে সারা বাংলাদেশে রাত 8টায় প্রত্যেক জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ হবে আরেকটা কথা বলতে চাই এখানে কোনো ব্যক্তি কোন প্রভাবশালী মহল যদি মনে করে মানিক ভাই একা তাকে ধরে হাতে পায়ে বুঝি অথবা ঘরের ভিতর নিয়ে দরজা বন্ধ করে তার পিঠে হাত বুলিয়ে বিষয়টাকে কোনো রকম ন্যূনতম দাপাদামাচপদের চেষ্টা করে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই তোমরা যারা এই দালালিক করতে আসবা তোমাদেরকে সারা বাংলাদেশের মানুষ বধ করতে পারবে এমনকি এমনকি যদি এই নাসিম ভুইয়াকে বিচারের আওতায় না এনে কোন না কোন মহল তাকে দেশ থেকে সহযোগিতা করে তাকে আশ্রয় দেয় আমরা এই বিষয়টাকে নিয়ে রাস্তায় নেমেছি যতক্ষণ পর্যন্ত এই নাসিম ভুইয়ার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাবো না যাবো না যাবো না না নাcsim বুয়াকে যদি কেউ পালাতে সাহায্য করে দেশ থেকে সাহায্য করে তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরেকটা কথা আমি আমার কিছু লোকজনের মুখে শুনেছি যে এখন যাই বিচার হোক এখন তার যাই বিচার হোক পরবর্তীতে যখন বিচারтация শেষ হবে সবকিছু ঠান্ডা হবে পরবর্তীতে এটার অ্যাকশন আমার উপরে আসবে অসম্ভব আমি এখানে দোকান করতে পারবো বিষয় আমি বলতে চাই আমি যদি দোকান করতে চাই এখানে তাহলে আমি যেন এখন মীমাংসা করি এরকম কিছু কর কথাও আমার কানে আসছে আমি আমি বলতে চাই যারা হুমকি দিচ্ছেন আশেপাশে যারা আছেন ভাই আমরা ঢাকা থেকে এখানে আসছি আমরা ভাইসে আসি নাই ভাই আমাদের মুসলিম ভাই আমার ভাই কিভাবে বললাম রাসুল বলেছে আমার ভাই হাত দেওয়া মানে

ঠিক আছে দালালদের কমরা চিনতে চাই স্বামীম ভাইয়ের দাড়িতে হাত দেয় নাই সে দুইশো কোটি দাড়িওয়ালাদেরকে আপমন করেছে এই মানিক ভাইয়ের কে এক মানিক ভাইয়ের দাড়িতে হাত দেয় নাই বরং সারা পৃথিবীর দুইশো কোটি মানুষের অন্তরে আঘাত করেছে এই মানিক ভাইয়ের সাথে মানুষ আছি আমরা শুধু মানিকগঞ্জের মানুষ না আমরা সারা বাংলাদেশ এখানে আমরা সারা বাংলাদেশ এখানে না মানিক ভাইয়ের পক্ষে সারা বাংলাদেশের জনগণ আছে কিনা

না আপনাকে আপোস করতে চান এটা তো এখন আমার ব্যক্তিগত বিষয় না এটা ইসলামের বিষয় এটা কোনোভাবেই আপোষযোগ্য না এটা অনেক সশীলরা বলতে চাই যে সে তওবা করলে মাফ হবে এই প্রশ্নই আসে না এটা সকল জাতিবেতীত হয়েছে এটা এমন হবে না

শক্ত অবস্থানে থাকবো আপনার আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ এবং এই ভাই মাজলুম এই ভাই মনে করছে ভাই মাজলুম এই ভাই তাকে মারলে কে কি বলবে ভাই আমাদের জন্য সবাই দোয়া করবেন আলাইকুম